নমস্কার। আপনারা আজকে জেনেছেন যে আজকে চট্টগ্রাম কোর্টে চিন্ময় কৃষ্ণ মহারাজের জামিন শুনানি হয়েছে এবং সেখানে চট্টগ্রামের বিজ্ঞ আদালত যে বিচারক ছিলেন তিনি জামিন নামঞ্জুর করে দিয়েছেন। তো আমরা হতবাক হয়েছি, আমরা এটা আশা করিনি। আমরা ভেবেছিলাম যে তার জামিন হবে, তিনি একজন সাধু সন্ত এবং তিনি কোনো অপরাধী না, এবং যে অভিযোগে তাকে কারারুদ্ধ করা হয়েছে সেই অভিযোগটি মিথ্যা। কারণ আপনারা দেখেছেন যে যেই জাতীয় পতাকা অবমাননার কথা তার নামে অভিযোগ আনা হয়েছে সেই নিউ মার্কেটে, সেই জাতীয় পতাকাকে আমরা দেখতে পেয়েছি সে ভিডিওতে এবং সবাই দেখেছেন আপনারা, চারতারা খচিত। অর্থাৎ তার নামে যে জাতীয় পতাকার অবমাননার যে অভিযোগটি সর্বৈব মিথ্যা। এবং যিনি ওই 25 তারিখে লালদিঘির ময়দানে যে প্রোগ্রামটি হয়েছে সেই দিন জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়েছে এবং জাতীয় পতাকা হাতে সবার মাথায় আমাদের জাতীয় পতাকার কালার যে লাল সবুজের রঙের যে কাপড় বাঁধা ছিল, তো সেখানে তো জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে অবমাননার কোনো বিষয় আসলে আসে না। তো এরকমই একটা বিষয় যে জাতীয় পতাকাকে অবমাননার যে অভিযোগটি, এই অভিযোগটি সত্যি নয় এবং এটা সবাই বোঝে যে বিষয়টি একটা ষড়যন্ত্রমূলক। তো আমরা আশা করেছিলাম যে তিনি একজন সাধু মানুষ, আপনারা জানেন যে একজন সন্ন্যাসী, হিন্দু সন্ন্যাসী, সে নিরামিষ খেতে হয় এবং তার খাদ্যাভ্যাস আলাদা। তো জেলের মতন জায়গায় তার সেটা মেনটেন করা অনেক টাফ। তো আমরা আশা করেছিলাম যে বিভিন্ন দিক বিবেচনা এবং সে চিন্ময় প্রভু তিনি অসুস্থ হয়ে গেছিলেন জেলের মধ্যে এবং আমরা জানতে পেরেছি যে দুইবার তিনি চিটাং মেডিকেলে এসে ট্রিটমেন্ট করেছেন। এরকম একটি বাস্তবতা আমরা আশা করেছিলাম যে তাকে জামিন দেওয়া হবে, কিন্তু জামিন দেওয়া হয়নি, আমরা আশাহত হয়েছি। তো তারপরও আমি বলবো যে আমরা পরবর্তীতে হাইকোর্টে এটার জন্য আমরা চেষ্টা করব এবং আমরা আশা করব যে খুব দ্রুত সেখান থেকে জামিন হবে এবং সরকার প্রশাসন এ বিষয়টি সহৃদয়তার সাথে দেখবেন। আর আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের এই চট্টগ্রামের যে জামিন শুনানিতে ঢাকা থেকে 11 সদস্যের একটি টিম অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে এসেছে। তাদের আমি ধন্যবাদ জানাই যে তারা এই জামিন শুনানি করেছে এবং সেখানে তাদের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন, যেমন আমরা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, সিএমপি কমিশনার সহ সবাই যে পরিমাণে তাদের নিরাপত্তা দিয়েছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তারা তাদের কথা রেখেছে এবং যে কোর্টে যে চট্টগ্রাম যে বারের আইনজীবী যে যারা ছিল বারের যে নেতৃবৃন্দ, বিশেষ করে সভাপতি, সেক্রেটারি, তাদের ভূমিকা খুবই প্রশংসনীয় ছিল বলে আমরা জানতে পেরেছি এই অপূর্ব কুমার ভট্টাচার্যের মাধ্যমে। তো তাদেরও আমরা ধন্যবাদ জানাই। আমরা চাইব যে যে ঘটনাটি, যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, এই আলিফ হত্যার ঘটনা, সেটা আমরা চাইবো যে এটা সুষ্ঠু তদন্ত হোক। এর মাধ্যমে অপরাধী যে সে শাস্তি পাক, কিন্তু নিরপরাধদের যেন এরকমভাবে তাদের যেন হয়রানি করা না হয়, এরকম গণগ্রেপ্তার বা গণমামলা, এভাবে যেন মামলা ব্যবসা না করা হয়, এটা যেন একটা শ্রেণীর কিছু মানুষের যেন মানে ধান্দাতে পরিণত না হয়। তো এই সার্বিক যে বিষয়টি, যে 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 সিচুয়েশনটা, সেই সিচুয়েশনে আমরা শান্তি চাই, আমরা সম্প্রীতি চাই এবং সেই সম্প্রীতির লক্ষ্যেই কিন্তু প্রশাসনের যে সম্প্রীতি সমাবেশে আমরা এই সংগঠনের পক্ষ থেকে অংশগ্রহণ করেছিলাম। এই জেলা প্রশাসক এবং মেয়রের যে নেতৃত্বে যে সম্প্রীতি সমাবেশটি হয়েছিল, বিশেষ করে জেলা প্রশাসক আমরা অংশগ্রহণ করেছি এবং সেখানেও আমরা দেখেছি কিছু কিছু অতি উৎসাহী ব্যক্তি এসে আমাদের সেখান ঢুকতে বাধা দেওয়া হয়েছে। তা আমরা সর্বক্ষেত্রে দেখতেছি যে এখানে একটা শ্রেণীর কিছু মানুষ এই সমস্যা সৃষ্টি করার জন্য তারা অলওয়েজ চেষ্টা করে যাচ্ছে। সেই ব্যক্তিগুলোকে আমি মনে করি কি অতি দ্রুত আইডেন্টিফাই করা উচিত, কারণ এখানে কিছু মানুষ খোলা জলে মাছ শিকার করতেছে তাদের ব্যক্তিগত স্বার্থের কারণে, ব্যক্তিগত ধান্দার কারণে।